ইন্ডিয়া আমাদেরকে চোখ রাঙানি দেখায়। ইন্ডিয়ার কোন র যদি এখানে থাকে, আমি তাদের মাধ্যমে ইন্ডিয়াকে জানাই দিই, শোনো, তোমাদের অস্ত্র বেশি থাকতে পারে, তোমাদের সৈন্য বেশি থাকতে পারে, কিন্তু আমাদের একটু চিনে কথা বইল। তোমরা সকাল সন্ধ্যে যে গরু পুজো করো রব মনে করি, আমরা বাংলাদেশের মুসলমানেরা সকাল সন্ধ্যে সে গরু খাইয়ে হজম করে ফেলে দিই। কথা কন না কেন? তোমরা যে গরু রব মনে করো সেই গরু আমরা না খালি ভালো লাগে না। তাহলে যদি হয় গরু তোমাদের রব, তাহলে আমরা সে গরু খাই হজম করি, তাহলে আমরাও বলো কুমানা। এক কথা কন দেখা, আরো জোরে বলে। অতএব আমাদেরকে চোখ রাঙানি দেখাবা না, আমাদেরকে ভয় দেখাবা না, আমাদেরকে কামানের ভয় দেখাবা না। এদেশের আঠারো কোটি জনতার হৃদয়ের মধ্যে আছে কলিজা ভরা ঈমান। অতএব ইমানের এই পরিস্ফুটের কাছে, ইমানের এই অগ্নির কাছে, ইমানের এই তেজস্বী অস্ত্রের কাছে তোমার কামান গোলা বারুদ সব বঙ্গোপসাগরে ভেসে যাবে ইনশাআল্লাহ। অতএব আগামীতে যদি আমাদের ডাক দেওয়া হয় আল্লাহর কোরআনী সমাজ বিনির্মাণ করার জন্য, প্রয়োজন হলে আমি রক্ত দেব, আমি জীবন দেব, আমার হাত দেব, পা দেব, কল্লা দেব। আর একবার নয়, ষোলো বছর নয়, বত্রিশ বছর জেল খাটাবো, ফাঁসির মঞ্চে ঝলাবো, বাতিলের কাছে এই জমিনের এক ইঞ্চি ছেড়ে দেব না। কারা কারা রাজি আছেন দোহাত তুলে আল্লাহকে দেখায় দিন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে কোরআন তেলাওয়াত শেষে হাতের ইশারা দেবো যখন, হাত তুলে কি বলবেন? জোরে বলতে হবে, বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ বলছেন আমি যাকে ভালোবাসি তাকে আমার দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নি। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে এখানে কোরআন শোনার জন্য এসে বসার সুযোগ দিয়েছেন কে? ভালোবাসে দেখেই বসার সুযোগ দিয়েছে। কথা বলেন ঠিকই না? আল্লাহকে বললাম, আল্লাহ এখানে তো বিএনপিও আছে, জামাত ইসলামও আছে, ও আল্লাহ আওয়ামী লীগ এখন হাসিনা দেশে নেই, কিন্তু তার কিছু আন্ডা পান্ডা আছে, এখনো কুককুলি খেলে বেড়াচ্ছে। কথা কন না? চিন্তা করতে বু বদায় আবার আসবে, ও বুঝা গেছে ও মাল আর ফেরবে না। কথা কন না? ও যা যাওয়া চলে গেছে, আর আসবে বলে মনে হয় না। আসবেন নাই ভাই?
না না না, আপনারা ঠিক থাকলে।
সম্মানিত সবাই ঠিক থাকতে হবে, শুধু আমরা ঠিক থাকলে হবে না ভাই।